জামাত ইসলামী কেন কোন ইসলামী দলকে বাংলাদেশের একক রাষ্ট্র ক্ষমতায় যেতে দেবে না, যেভাবে হোক যেতে দেবে না। আপনি পারবেন না। হিন্দুদেরকে দলে নিলে কি হিন্দুরা আপনাকে ভোট দেবে? হিন্দুরা কি মনের থেকে মুসলিমদেরকে পছন্দ করে? করে না, কোনোদিন করবে না। ইসলামী রাজনীতি বিসমিল্লাহির রহমানির রহিম যখন সংশোধন করা হয়েছিল তখন বাংলাদেশের অনেক সংখ্যালঘু অন্যান্য যারা আছে তারা পছন্দ করেনি। এটা করবে না ভাই। আপনি যদি সারাদিন আপনি জীবনও দিয়ে দেন, এসব ফাইজলামি বন্ধ করেন। জামাত ইসলামের হিন্দুদেরকে দলে ঢোকানো, হিন্দু আমিরও যদি বানান তাও আপনাদের জনগণের ভোট পাবেন না। উল্টা আওয়ামী লীগের ভোট নিতে গিয়ে নিজেদের ভোট লস করবেন। যারা আনডিসাইডেড ভোটার আছে, বাংলাদেশের অর্ধেক লোক তো চিন্তা করে লাস্টে ভোট দেয়, যদি সত্যি সত্যি ভোট হয়। আমার খুব সন্দেহ আছে ফেব্রুয়ারিতে ভোট হবে কিনা, এবং এটার জন্য কিন্তু জামাত, বিএনপি, এনসিপি এরা দায়ী। যে বিএনপি এবং জামাত তাদের ভিতর যে এখন একটা চরম বিদ্বেষী মনোভাব দুজনের ভিতরে, এটা কিন্তু আমাদের কিন্তু কাম্য না, এটা হওয়া উচিত না। কি হিসাবে আমি দুজন দুইটা দলকেই দোষ দিচ্ছি, এককভাবে একটা দল দোষী না। আপনি মনে আছে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল এবং আমাদের জোট ছিল আঠারো দলীয় জোট, বিএনপি জামাত সহ আর কয়েকটা দল, তখন শেখ হাসিনা সরকারের প্রধান উদ্দেশ্য ছিল বিএনপি জামাতকে কিভাবে আলাদা করা যায়, সেটা যেভাবেই হোক, সেটা জামাত নেতাকে চাপ দিয়ে হোক, তাদেরকে ফাঁসি দিয়ে হোক, ভয় দিয়ে হোক, জামাতের ব্যাংক হাসপাতাল দখল করে হোক, বিএনপির থেকে জামাত যেন আলাদা থাকে। বিভিন্ন ধরনের কারিকুলাম তারা করেছে কন্টিনিউসলি, যার ফলে শেষ দু বছর দুই হাজার তেইশ চব্বিশ আমরা দেখেছি যে তেইশ শেষ চব্বিশের প্রথম ভাগ পর্যন্ত যে বিএনপি জামাতের মধ্যে একটা ঠান্ডা সম্পর্ক, কারণ এমন ভাবে প্রচারণা, এমন ভাবে তারা আন্ডার the table pressure দিয়েছে। পাঁচই আগস্টের পরে কেন এটা বজায় থাকলো? তাহলে হাসিনাকে বিদায় করার কি দরকার ছিল? হাসিনার নীতি যদি আমরা মানবো, হাসিনা চাইতো বিএনপি জামাত একজন একজনের শত্রু থাকুক, ডিভাইড এন্ড রুল পলিসি, তাহলে তারা একজোট হয়ে আমাকে কিছু করতে পারবে না। তাহলে হাসিনা যখন চলে গেল, তো আপনারা সেই পলিসি বজায় রাখলেন, তো হাসিনা তো আমাদের নেত্রী, তাহলে আমাদের মনে হয় হাসিনা যেটা চেয়েছিল এটা আমরা বাস্তবায়ন করছি, খুব খুশিতে বগল দেওয়া দেওয়াচ্ছি। কেন? দুটো দলের জন্যই আমি বলছি, আপনারা বারবার চিন্তা করবেন। আমরা বারবার আমি বলে এসেছি, আমার একটা ছোট ক্ষুদ্র কণ্ঠ সুযোগ যেখানে পাই এখানেই বলেছি, বিএনপি জামাতকে এক জায়গায় থাকতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সিদ্ধান্ত নিয়েছিলেন, বেগম খালেদা জিয়া যে সিদ্ধান্ত নিয়েছিলেন, জাতির জন্য, জাতির ভবিষ্যতের জন্য, জাতির গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য, ইসলামী মূল্যবোধ রক্ষার জন্য, এর কোনো বিকল্প নাই।
যারাই বলবেন এটা বিকল্প আছে তারা ভুল করবেন, ভুল করবেন। ইতিহাস থেকে শিক্ষা নেন, ইতিহাস থেকে শিক্ষা নেন। গত পঁচিশ তিরিশ বছরের ইতিহাস থেকে শিক্ষা নেন, জামাত বিএনপি একসাথে থাকলে ভালো নাকি আলাদা আলাদা থাকলে ভালো। আজকে অনুষ্ঠানে এসে যেভাবে বিএনপি জামাত দুইটা দল, দলের সমর্থকরা কথা বলছেন, আপনার কমেন্টে গিয়ে আমি হতবাক হয়ে যাচ্ছি কমেন্টে দেখে। আমার তো একটা জায়গাতে একটা একটা ট্যাব চলছে, এখানে কমেন্ট আপনার পুরো শোটা দেখা যাচ্ছে যে এই ভাষায় কি আমরা কি উচিত? আমি তো কখনো আশা করি না বিএনপির একটা ছেলে জামাত ইসলামের একটা নেতাকে, আল্লামা সাইদি সহ যাদেরকে একটা কটু কথা বলবে, বা জামাত ইসলামের একটা সত্যি সত্যি সমর্থক তারা তারেক রহমান বা খালেদা জিয়াকে একটা কটু কথা বলবে, এটা তো আমি কখনো আশা করি না। আপনারা এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। বিএনপি আওয়ামী লীগ, বিএনপি জামাতের প্রতিপক্ষ না, পরিপূরক বলতে পারেন, প্রতিপক্ষ হতে পারে না। বিএনপি জামাত দুটারই উদ্দেশ্য এক, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব বজায় রেখে, ইসলামী মূল্যবোধ বজায় রেখে মাথা উঁচু করে এবং ভারতের হিন্দুত্ববাদ দমন করার জন্য দুইটা দল কাজ করেছে এবং করছে। তাহলে আজকে আপনাদের কেন বিরোধ? আমি এখানে দুঃখের সাথে বলি, আমি আরো কয়েকবার বলেছি, জামাত ইসলামের যারা আছেন আমার সাথে ভালো একটা সম্পর্ক, আমি সবসময় জামাত বিএনপি একসাথে থাকতে চেয়েছি, কোনো সময় আমি চাইনি, এবং আমাকে অনেক রাজাকার পাকিস্তানি শুনতে হয়েছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি চাই দুইটা দল এক জায়গায় থাকুক, যাতে করে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে। কেন আজকে জামাত ইসলাম মনে করলো, কারা তাকে বুদ্ধিটা দিল যে আপনারা নির্বাচন করেন তিনশো আসনে আপনারা ক্ষমতায় চলে যাবেন? কে এই বুদ্ধিটা তাদেরকে দিল? আমি জানতে চাই। আমি আবার আজকে অনুষ্ঠানের মাধ্যমে আবার জানাচ্ছি, বাংলাদেশের প্রেক্ষাপটে, বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যেভাবে ইসলামোফোবিয়া চলছে, কখনোই জামাত ইসলামী কেন কোন ইসলামী দলকে বাংলাদেশের একক রাষ্ট্র ক্ষমতায় যেতে দেবে না, যেভাবে হোক যেতে দেবে না, আপনি পারবেন না। তাহলে কি করতে হবে? আপনি যেভাবে জোট ছিল তিরিশ চল্লিশ বছরের যে সম্পর্ক, যে আস্থা, সেই আস্থা বজায় রেখে বিএনপির সাথে আপনি একসাথে জোট করেন, জোট করে ক্ষমতায় যান, অসুবিধা নাই। বিরোধী দল পাওয়া যাচ্ছে না, বিরোধী দল লাগবে না। যদি ঐক্যবদ্ধ সরকার থাকে, সৎ ন্যায় নীতি থাকে, বিরোধী দলের কাজ হলো সরকারের ভুল ভ্রান্তি চুরি চামারি ধরিয়ে দেওয়া। আপনার বিরোধী দল হতেই হবে এমন কোনো কথা নাই। আর জামাত ইসলামকে অনুরোধ করি, আপনারা এটা মাথার থেকে দূর করেন। ডাকসু নির্বাচনে জিতেছেন বলে মনে করেন না বাংলাদেশের নির্বাচনে জিতে গেছেন, এগুলো কিন্তু আপনাদের সাথে যায় না, আপনাদের দলের যে নীতি নির্ধারণ সাথে যায় না। আপনারা ক্ষমতা রাজনীতি করেন না, আপনারা চান বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হোক, শোষণমুক্ত সমাজ থাকুক, এটা আপনারা বলেন।
দুর্নীতি মুক্ত থাকুক। আমি স্বীকার করি জামাত ইসলামের নীতি অনেকটাই দুর্নীতি বিরোধী এবং তাদের কার্যক্রমগুলো জনসমর্থন পাওয়ার যোগ্য। তারা অনেক জনসেবামূলক কাজ করে, হাসপাতাল করে, কোচিং সেন্টার করে, ইউনিভার্সিটি করে, ব্যাংক করে, এগুলোতে মানুষের সেবা হয়। হাসপাতাল করলে মানুষের সেবা হয়, যেটা হিন্দু লোকের সেবা হতে পারে, খ্রিস্টানের সেবা হতে পারে। এই জিনিসগুলোতে আমি ধন্যবাদ দিই। কিন্তু আপনারা যে এই যে হঠাৎ করে আপনারা মনে করলেন যে আমরা বোধহয় ক্ষমতায় চলে গেছি, এটা ভুল। আপনারা আওয়ামী লীগকে ভুলে গেছেন, জাতীয় পার্টিকে ভুলে গেছেন, নাস্তিক বামদেরকে ভুলে গেছেন। এরা আপনাদেরকে সব পদে পদে বাধা দেবে। আজকে একটা দর্শক বললেন যে বিএনপি আওয়ামী লীগকে আনবে। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার প্রথম প্রথম কথা বাংলাদেশের মাটিতে বলেছেন ডাক্তার শফিকুর রহমান পাঁচই আগস্টের কয়েকদিন পর। আকবারই ওনার কথাটা বলার কোনো দরকার ছিল না। বিএনপি তো অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়নি, আমি তো এটা তাই নিচ্ছি। এনসিপির প্রেশার প্রেশারে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। এখনো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে তারা চাচ্ছে না, অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আপনি সাপের মাথা না কাটলে, সাপ মা মরলে সাপ আপনাকে আবার ছোবল দেবে। যারা এখন জাতীয় পার্টির অধিকারের কথা বলে, আওয়ামী লীগের অধিকারের কথা বলে, আওয়ামী লীগের নেতারা বিদেশে যে অবাধ সুষ্ঠু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়, how funny! যেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে আপনারা গলা টিপে হত্যা করলেন, সুন্দর ব্যবস্থা খালেদা জিয়া ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা করে গেছেন, তিনটা নির্বাচন হয়েছে, আরো তিনটা নির্বাচন দশটা নির্বাচন হতে পারতো, সেইখানে তারা এখন দাবি করে। তাহলে বাংলাদেশের মানুষের কি স্মৃতিভ্রম হয়ে যায়? আমরা কি ভুলে যাই গত পরশু কি হয়েছিল, গত বছর কি হয়েছিল? Let's reconcile. আমি বারবার বলছি, বিএনপি এবং জামাত দুইটা ভাই ভাই হিসেবে থাকতে হবে, থাকতে বাধ্য। এবং আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনুরোধ করবো, উনি কালকে পরশুদিন একটা বক্তব্য দিয়েছেন ফেসবুকে, ইয়েতে দেখেছি যে সাত হাজার বেশি লোককে বহিষ্কার করা হয়েছে চাঁদাবাজির দায় এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগে। এই সাত হাজারকে বহিষ্কার করার দরকার ছিল না, আপনি সাতজনকে বহিষ্কার করতেন এবং আজীবনের জন্য। এই ফজা পাগলা টাগলা সহ রুমিন ফারহানা, এই যারা দলের বিরুদ্ধে কথা বলে, দলের নীতির বিরুদ্ধে কথা বলে, ধাওয়া দিলে পাওয়া যাবে না। এগুলো হলো জিয়া রহমানের কথা না, এগুলো হলো শেখ মুজিবের কথা। প্রেশার দিলে করলে ভেসে যাবে, এগুলো জিয়া রহমানের কথা না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ধরনের কথা কোনোদিন বলেননি। উনি সেনা প্রধানই ছিলেন, কিন্তু কোনোদিন কাউকে ছোট করে একটা কথা বলেননি, তোমাকে পিষে ফেলবো, তোমাকে ধাওয়া দেবো, তোমাকে পেশাব করলে ভেসে যাবে। এগুলো কিসের? এদেরকে বহিষ্কার করলে এই এই যারা ছিল, এই যে চাঁদাবাদির জন্য করেছেন, বিভিন্ন কাজে করেছেন, তারা সব সাবধান হয়ে যেত যে বদমাশগুলো, নেতাগুলোকে তো বহিষ্কার করছে, আমরা তাহলে কার আন্ডারে এগুলো করবো। এটাই করা উচিত ছিল। এখনো করেন, এখনো করেন। রুহুল কবির রিজভী সাহেব টায়ার্ড হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন, ঢাকা ইউনিভার্সিটি লোহার খাট নিয়ে ওনার কথা বলার দরকার নাই, দরকার নাই। বললাম তো, ছাত্র দল আর ছাত্রশিবির প্রতিপক্ষ না, তারা একসাথে কাজ করতে হবে। যদি একসাথে কাজ করতে পারে বাংলাদেশে তারা ক্ষমতায় যেতে পারবে এবং মানুষের হৃদয় অর্জন করতে পারবে। না হলে ওই আবার দেখবেন আওয়ামী লীগের জাতীয় পার্টির আন্ডারে দৌড়ের উপরে আমাদেরকে থাকতে হবে। বাংলাদেশে আর যেতে পারবো না জীবনে, আর যারা যারা যাদের বাপ মা আছে দেখতে পারবেন না। আমি এখনো বলছি সময় আছে, এখনো সময় আছে, রাজনৈতিক ঐক্য করেন। আঠারো বছরে জোটে ছিলেন, ছয় বছর পাঁচ বছর সরকারে ছিলেন, তার আগেও আরো বহু বছর সমর্থনে ছিলেন। এখন অসুবিধা কোথায়? এখন কি অসুবিধা হয়েছে বলেন? বিএনপির মধ্যে আপনার বাম বাম রাজনীতির লোক বেশি ঢুকে গেছে, জামাতের মধ্যে তো অতি ডান ঢুকে গেছে বেশি, আলট্রা মডার্ন লোকজন ঢুকে গেছে, কথাবার্তা আলট্রা মডার্ন বলে। হিন্দুদেরকে আপনার দলে নিতে হবে কেন? হয় হিন্দুদেরকে দলে নিলে কি হিন্দুরা আপনাকে ভোট দেবে? হিন্দুরা কি মনের থেকে মুসলিমদেরকে পছন্দ করে? করে না, কোনোদিন করবে না ইসলামী রাজনীতি। বিসমিল্লাহির রহমানির রহিম যখন সংযোজন করা হয়েছিল তখন বাংলাদেশের অনেক সংখ্যালঘু অন্যান্য যারা আছে তারা পছন্দ করেনি। এটা করবে না ভাই। আপনি যদি সারাদিন আপনি জীবনও দিয়ে দেন, এসব ফাইজলামি বন্ধ করেন। জামাত ইসলামের হিন্দুদেরকে দলে ঢোকানো, হিন্দু আমিরও যদি বানান তাও আপনাদের জনগণের ভোট পাবেন না। উল্টা আওয়ামী লীগের ভোট নিতে গিয়ে নিজেদের ভোট লস করবেন। যারা আনডিসাইডেড ভোটার আছে, বাংলাদেশের অর্ধেক লোক তো চিন্তা করে লাস্টে ভোট দেয়, যদি সত্যি সত্যি ভোট হয়। আমার খুব সন্দেহ আছে ফেব্রুয়ারিতে ভোট হবে কিনা, এবং এটার জন্য কিন্তু জামাত, বিএনপি, এনসিপি এরা দায়ী থাকবে।